এক গ্রীষ্মকালের দুপুরে একটা ছোট্ট পিঁপড়ে তার খাবার সংগ্রহ করছিল। সে সারাদিন ধরে খাবার খুঁজে খুঁজে তার বাসায় জমা করছিল, কারণ সে জানত শীতকালে খাবার খুঁজে পাওয়া কঠিন হবে। কিন্তু তার পাশের ঘাসফড়িংটা ছিল খুব অলস। সে সারাদিন কেবল গান গাইত আর নাচত, আর পিঁপড়েকে দেখলেই হাসত। ঘাসফড়িং পিঁপড়েকে দেখে ঠাট্টা করে বলল, ওহে পিঁপড়ে বন্ধু, তুমি এত পরিশ্রম করছ কেন? জীবনটা উপভোগ করো, গান গাও, নাচো। পিঁপড়ে হাসি মুখে বলল, বন্ধুকে, এখন পরিশ্রম করলে শীতকালে আমাদের কোনো কষ্ট হবে না। এখন কাজ না করলে শীতকালে তুমি কি খাবে? ঘাসফড়িং হেসে উড়িয়ে দিল। সে বলল, আরে বাবা, শীতকাল আসতে এখনও অনেক দেরি, তখন দেখা যাবে কি করা যায়। এভাবে দিন কাটতে লাগল। পিঁপড়ে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাবার জোগাড় করতে লাগল, আর ঘাসফড়িং সারাদিন কেবল মজা করে বেড়াত। দেখতে দেখতে গ্রীষ্মকাল শেষ হয়ে এল, আর শীতের আগমন ঘটল। ঠান্ডা বাতাস বইতে লাগল, আর গাছপালা থেকে সব পাতা ঝরে যেতে লাগল। শীতকাল আসতেই ঘাসফড়িংয়ের মন খারাপ হয়ে গেল। চারদিকে কোনো খাবার নেই, আর তার খুব ঠান্ডা লাগছিল। পিঁপড়ে তখন তার উষ্ণ বাসায় বসে আরাম করে খাবার খাচ্ছিল। ঘাসফড়িং করুণ সুরে বলল, পিঁপড়ে বন্ধু, আমার খুব খিদে পেয়েছে, আমাকে একটু খাবার দেবে? পিঁপড়ে ঘাসফড়িংয়ের দিকে তাকিয়ে বলল, তুমি তো গ্রীষ্মকালে শুধু গান গাইতে আর নাচতে, তখন যদি একটু পরিশ্রম করতে, তাহলে আজ তোমার এমন কষ্ট হতো না। ঘাসফড়িং নিজের ভুল বুঝতে পারল। সে মাথা নিচু করে বলল, আমার ভুল হয়ে গেছে বন্ধু, আমি বুঝতে পারিনি। পিঁপড়ে ঘাসফড়িংয়ের করুণ অবস্থা দেখে তাকে কিছু খাবার দিল। সেদিন থেকে ঘাসফড়িং অলসতা ছেড়ে দিল। সে বুঝতে পারল, পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। এরপর থেকে ঘাসফড়িং আর কখনো অলস সময় কাটায়নি, এমনকি কাউকে বিদ্রুপও করেনি, বরং সময় মতো কাজ করে গেছে।